বাংলা চলচ্চিত্র জগতে অন্যতম পরিচিত মুখ অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। বাংলা ইন্ডাস্ট্রিতে সফলতা পেলেও আজও নিজের সরলতা, ছাপোষা লাইফস্টাইল বজায় রেখেছেন অভিনেতা। অন্যদিকে শাশ্বতর কথায়, বর্তমানে প্রজন্মের অভিনেতারা একটা কাজে সফলতা পেলেই নিজেদের স্টারডম ধরে রাখতে বিলাসিতা করাটাই শ্রেয় মনে করেন, যা দীর্ঘস্থায়ী কেরিয়ার তৈরির পথে বিরাট বড় বাধা হয়ে দাঁড়ায়। অন্যদিকে শাশ্বত নিজের পারিবারিক শিক্ষার তুলনা করে বলেন, তার বাবা ঠাকুরদা কখনোই নিজের কাজ নিয়ে বিলাসিতা বা বড়াই করেননি, বরং সঞ্চয়ের ওপর জোর দিয়েছেন। এই প্রসঙ্গে শাশ্বত আরও জানান, দু হাজার ছয় সালে নিজের প্রথম গাড়ি হিসাবে একটি অল্টো কিনেছিলেন অভিনেতা। দু হাজার তেরো সাল পর্যন্ত সেই গাড়ি চালিয়ে যাতায়াত করেছেন। এই নিয়ে তাকে নিয়ে অনেকে উপহাস করলেও তাতে কোনো রকম পাত্তা দেননি শাশ্বত। কারণ শাশ্বত মনে করেন, গ্ল্যামার কিংবা লুক নয়, নিজের কাজ দিয়েই পরিচিতি গড়তে পারেন একজন প্রকৃত অভিনেতা। তো বন্ধুরা, অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়কে আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।